Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইস্টবেঙ্গলেরও আপডেট রয়েছে, ডার্বি টিকিট ফেরতের আপডেট রয়েছে, কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো Derby Tikit Refund নিয়ে। তো ডার্বিটা ক্যান্সেল হয়ে গিয়েছে আর অনেক টিকিট তো সেল হয়েছে, তবে অনলাইন টিকিট রিফান্ডের একটা আপডেট এসেছে। তোমরা কিন্তু ডার্বি টিকিট যারা অনলাইনে কেটেছিল তারা কিন্তু রিফান্ড করতে পারবে এবং এক সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে এবং সেটা কিন্তু কাল থেকেই শুরু হয়ে গিয়েছে রিফান্ড প্রসেসটা। উনিশ তারিখ থেকেই কিন্তু রিফান্ড প্রসেস শুরু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অনলাইনে যে সমস্ত প্রসেসগুলো রয়েছে ডুরান্ড কাপের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে কিন্তু এই পোস্টটা করা হয়েছে, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। এবং যারা কিন্তু টিকিট নিয়েছো টাকা দিয়ে তারা অবশ্যই টিকিটের দাম তোমরা ফেরত পেয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে। তবে অফলাইন টিকিটের টাকা কিভাবে ফেরত দেওয়া হবে সেই ব্যাপারে কিন্তু কোনো আপডেট নেই। বাকি যদি Punjab F C versus Mohunbagan super জায়ান্টের ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচের টিকিট নিয়ে কথা বলা যায়, আগামী তেইশে আগস্ট বিকেল চারটে থেকে জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে এই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। আর গতকাল থেকেই মানে উনিশে আগস্ট থেকেই কিন্তু টিকিট দেওয়া শুরু হয়ে গিয়েছে বুক মাই শোতে অনলাইন থেকে। তো তোমরা যারা টিকিট নিতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে বুক মাই শো থেকে টিকিট নিয়ে নিতে পারো। এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের একটি আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গলের নতুন স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ওয়েস্তে মোহনবাগানের প্রাক্তন ডিফেন্ডার, তিনি কিন্তু আজকে কলকাতায় এসেছেন এবং কলকাতা থেকে তিনি কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছেন শিলংয়ে, যেহেতু ডুরান্ড কোয়ার্টার ফাইনালের ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গল ভার্সেস শিলং লাজং, আর সেটা শিলংয়ে হবে। তো কলকাতা থেকে ডিরেক্ট তিনি কিন্তু শিলংয়ে ইস্টবেঙ্গল হোটেলে চলে যাচ্ছে আর তাকে কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে রেখেছে। তাকে যদি খুব প্রয়োজন হয় তাকে কিন্তু এই ম্যাচে খেলতে হতে পারে, যার ফলে কিন্তু তিনি ডাইরেক্ট কলকাতায় না থেকে একেবারে কিন্তু শিলংয়ে চলে যাচ্ছে। তো হেক্টর ওয়েস্তে তিনি কিন্তু ছয় নম্বর বিদেশি ছিলেন, বাকি পাঁচজন বিদেশি অলরেডি চলে গেছেন শিলংয়ে। Hijazi Maher, Saul Crespo, Madih Talal, Cleiton Silva, Dimitrios Diamantakos এবং ছয় নম্বর বিদেশি হিসাবে হেক্টর ওয়েস্তেও চলে গেল এবং তাদের ছয়জন বিদেশির কোটাও পূর্ণ হয়ে গেল। বাকি যদি কথা বলা যায় জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন বল পায়ে তিনি অনুশীলন করতে না পারলেও সাইড লাইনে কিন্তু খুব ভালোভাবেই অনুশীলন করছেন এবং তিনি বেশিরভাগ সময়টা কাটাচ্ছেন ফিজিওর সঙ্গে এবং ফিজিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট জানালো জেমি ম্যাকলারেনকে নিয়ে।
জেমি ম্যাকলারেন কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে উঠছে এবং তাকে জামশেদপুরে নিয়ে যাওয়ার জন্য একটা বড় চেষ্টা চলছে ডুরান্ড কোয়ার্টার ফাইনাল খেলানোর জন্য। তো দেখা যাক এই ম্যাচে জেমি ম্যাকলারেনের ডেবিউ হয় কিনা, তবে আশা করা যাচ্ছে এই ম্যাচে জেমি ম্যাকলারেনের ডেবিউ হতে চলেছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় জোস ফ্রান্সিসকো মলিনাকে নিয়ে, মলিনা কিন্তু বড় চিন্তায় পড়ল পাঞ্জাব এবং মোহনবাগান সুপার জায়ান্টের ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালের ম্যাচ নিয়ে। যেহেতু কলকাতার হোম গ্রাউন্ডে ম্যাচটা হচ্ছে না, জামশেদপুরে হচ্ছে, সেখানে কিন্তু হোটেল নিয়ে একটু চিন্তায় রয়েছে, কোথায় কেমন প্র্যাকটিস হবে, অনুশীলন মাঠ নিয়েও কিন্তু একটু চিন্তায় রয়েছে মলিনা। তো ডুরান্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে কিন্তু এই চিন্তায় রয়েছে জামশেদপুরে তারা কেমন কোন মাঠে অনুশীলন করবে। তো জামশেদপুরে যাওয়ার আগে কিন্তু নিজেদের ঘরের মাঠে কড়া অনুশীলন কিন্তু করছেন জোস ফ্রান্সিসকো মলিনা তার টিমকে নিয়ে। বাকি যদি মোহামেডান এসসির একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, মোহামেডান এসসি কিন্তু একজন দুর্দান্ত বিদেশিকে সই করিয়ে ফেললো, যার নাম কিন্তু মোহাম্মদ কাদেরি। আর এই মোহাম্মদ কাদেরিকে নিয়ে এর আগেও ডিটেলসে আলোচনা করেছি। আঠাশ বছর বয়সে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা, তাকে কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে ফেললো মোহামেডান এসসি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়েও একটা আপডেট বেরিয়ে আসছে। কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু একজন উরুগুয়ান সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যার নাম ফাকুন্দো বার্সেলো। আর ফাকুন্দো বার্সেলোর সঙ্গে কথাবার্তা শুরু করার একটাই কারণ হচ্ছে, তারা যে মন্টেনগ্রোর একজন সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, সেই স্ট্রাইকারটি কিন্তু তাদের অফার রিজেক্ট করে দিয়েছে এবং এই নতুন উরুগুয়ান সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো দেখা যাক এই ডিলটা কতদূর কি এগোয়। পরবর্তীতে কোনো রকম কনফার্ম জোরালো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.